রমাদান মাসের শেষ দশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ৭টি আমল বেশি করে করতেন, সেই ৭টি আমল সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। রমাদান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের শেষ দশক তুলনামূলক আরো বেশি গুরুত্বপূর্ণ, বরকতময়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে বেশি গুরুত্ব দিতেন, বেশি বেশি আমল করতেন। কারণ শেষ দশকেই লাইলাতুল কদর নিহিত রয়েছে। আল্লাহ তাআলা রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর নির্দিষ্ট করে দিয়েছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে যে ৭টি আমল করেছেন, তার মধ্যে এক নাম্বার হলো যে রমজান মাসের শেষ দশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল বৃদ্ধি করে দিতেন, আমল বাড়িয়ে দিতেন। পুরো রমজান জুড়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করতেন, তবে শেষ দশক এলে তিনি আমলকে আরো বাড়িয়ে দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে ইবাদতের মাত্রা এত বেশি বাড়িয়ে দিতেন যেমনটি তিনি অন্য কোনো সময় করতেন না। মুসলিম শরীফ হাদিস নাম্বার 1175। 2 নাম্বার, পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। রমজানের শেষ দশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রাত্রি জাগরণ করতেন এবং শেষ রাতে পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজানের শেষ দশক এলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর শক্ত করে বেঁধে নিতেন এবং রাত জেগে আমল করতেন ও পরিবার পরিজনকেও আমল করার জন্য জাগিয়ে দিতেন। বুখারী শরীফ হাদিস নাম্বার 2024। 3 নাম্বার আমল ইতিকাফ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত এই আমল করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে উম্মাহাতুল মুমিনিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ এই আমল করতেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখির, যে তোমরা লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকে অন্বেষণ করো, অনুসন্ধান করো। আর এই রমজান মাসের শেষ দশকে যদি কোনো ব্যক্তি ইতিকাফ করে, তাহলে ইতিকাফকারী ব্যক্তি তুলনামূলক অন্য ব্যক্তিদের চেয়ে ইতিকাফকারী ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যান, লাইলাতুল কদরের ফজিলত অর্জন করতে পারেন। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ইতিকাফ করতেন এবং তার ইন্তেকালের পরে উম্মাহাতুল মুমিনিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণও ইতিকাফ করেছেন, আমাদেরকে ইতিকাফ করার জন্য উপদেশ দিয়ে গিয়েছেন। বুখারী শরীফ হাদিস নাম্বার 1868। 4 নাম্বার, লাইলাতুল কদর অনুসন্ধান করতেন। আল্লাহ জাল্লা শানু ওয়া আম্মা নাওয়ালুহু রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদরে মহাগ্রন্থ কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, নিশ্চয় আমি লাইলাতুল কদরে কোরআনুল কারীম নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি, হে আমার হাবিব আপনি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা এরপরে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এটি এমন একটি রাত্রি যেটা হাজারো মাসের চেয়ে উত্তম ফজিলতপূর্ণ রাত্রি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলার আদেশে লাইলাতুল কদরে সমস্ত কাজের জন্য সমস্ত ফেরেশতা হযরত জিবরাইল আমিন সহ দুনিয়াতে অবতীর্ণ হয়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, লাইলাতুল কদরে শুধু শান্তি আর শান্তি, ফজর উদয় হওয়া পর্যন্ত এই শান্তির ধারা, এই শান্তির বারিধারা চলতেই থাকে। এজন্য লাইলাতুল কদর একটি ফজিলতপূর্ণ রাত্রি। আর এই রাত্রিগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করতেন, আমাদেরকেও অনুসন্ধান করার জন্য উপদেশ দিয়েছেন। 5 নাম্বার, বেশি বেশি দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে বেশি বেশি দোয়া করতেন, উম্মতকেও শেষ দশকে বেশি বেশি দোয়া করার জন্য উপদেশ দিতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিখিয়ে দিলেন যে হে আয়েশা, তুমি এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাকারী, ক্ষমা করাকে পছন্দ করেন, অতএব ফাআফু আন্নি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়া বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি পাঠ করা। 6 নাম্বার, বেশি বেশি তওবা করতেন। মহান আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ করিয়ে নিজেকে পরিশুদ্ধ করার মাস হলো রমজান মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও তিনি দিনে 70 বার তওবা করতেন, ইস্তিগফার করতেন।
তাছাড়া রমজান ছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও তিনি 70 থেকে 100 বার তওবা করতেন। এজন্য আমাদের উচিত হলো সবসময় তওবা করা, ইস্তেগফার করা, বিশেষভাবে রমজান মাসের শেষ দশকে বেশি বেশি তওবা করা, ইস্তেগফার করা, যাতে করে তওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা আমাদের গুনাহগুলোকে মাফ করিয়ে একদম পরিপূর্ণ নেককার, মুত্তাকি, পরহেজগার ব্যক্তি হয়ে যেতে পারি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক যে ব্যক্তি রমজান পেল অথচ তার গুনাহ মাফ করাতে পারলো না, আবার রমজান তার থেকে চলে গেল। তো রমজান আসলো, আর রমজান মাসে এই গুনাহ মাফের মাসে যদি আমি আপনি গুনাহ মাফ করাতে না পারি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার জন্য বদদোয়া করে গিয়েছেন। এজন্য আমরা বেশি বেশি করে তওবা করব, ইস্তিগফার করব, যেন আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন। 7 নাম্বার, সদকাতুল ফিতর আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সদকাতুল ফিতর আদায় করতেন, সাহাবা আজমাইনগণ সদকাতুল ফিতর আদায় করতেন। হাদিসের মধ্যে এসেছে, আনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাতি। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকাতুল ফিতর ফরজ করে দিয়েছেন। কেন করেছেন? দুটি কারণে। একটি হলো তুহরাতাল লিস-সাইম মিনাল লাগবি ওয়ার রাফাতি, রোজাদার ব্যক্তির রোজাকে অনর্থক কথা এবং রোজার মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে এই ভুল ত্রুটি থেকে পবিত্র করার জন্য সদাকাতুল ফিতরের ব্যবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আরেকটি হলো তু'মাতান লিল মাসাকিন, গরিব মিসকিনদের যেন, গরিব মিসকিন মানুষগুলো যেন খাদ্য খেতে পারে, এজন্য সদাকাতুল ফিতরের ব্যবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সদকাতুল ফিতর আদায় করেছেন, উম্মতদেরকেও সদকাতুল ফিতর আদায় করার জন্য উৎসাহ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। এজন্য রমজানের শেষ দশকের 7টি অন্যতম আমলের একটি অন্যতম আমল হলো সদকাতুল ফিতর আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই 7টি আমল বেশি করে করার তৌফিক দান করুন এবং বেগুনাহ হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।